আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম সিলেট ছাতক বাংলা বাজারে তান্ত্রিক কবিরাজ আমেনা আফার চেম্বারে। উনি বিভিন্ন ধরনের কাজ করে থাকেন, যেমন স্বামী স্ত্রী অমিল, প্রেমে ব্যর্থ, নিঃসন্তান, পাওনা টাকা আদায়, বিদেশ যাত্রায় বাধা, এই ধরনের কাজ করে থাকেন তিনি। ওনার বহুতক্ষণ ওয়েট করে আমি ওনার সঙ্গে সাক্ষাৎ করতে পারলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আফামনি?
জি, আল্লাহর রহমতে ভালো আছে। আপনি ভালো আছেন?
জি ইনশাল্লাহ ভালো আছি। কি কি ধরনের কাজ করেন আপনি?
ধরুন স্বামী স্ত্রীর অমিল, প্রেমে ব্যর্থ, বাচ্চা কাচ্চা হয় না, বিদেশ যাত্রায় বাধা, জায়গা জমি নিয়ে মকদ্দমা কেস মামলায় বিভিন্ন ধরনের কাজ করে থাকি আর কি।
আচ্ছা আচ্ছা, তা এখন কোনো কাজে আছেন নাকি?
জি, একটা কাজে আছি, একটা মেয়ের বিয়ের গাইড বন্ধ, প্রায় 25 বছর হয়ে যাইতেছে, এখনো বিয়ে হইতেছে না, বিয়েটা হইতেছে না, আইসে আইসে খালি ঘুরে যায়।
আচ্ছা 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 আচ্ছা
এই কাজে আমি আছি। মেয়ের জরিনার বিয়ের গাইডটা বন্ধ, ওইটা ছুটিয়ে দিতে চাইতেছি।
আচ্ছা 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 আচ্ছা। এখন কি কাজটা কি দর্শকরা দেখাইতে পারবেন?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, দর্শকের উদ্দেশ্য যদি কাজটা দেখাইতেন, দর্শক অল্প দেখতুক কিভাবে কাজ করেন।
এই দেখেন কিভাবে জরিনার বিয়ের গাইডটা ছুটিয়ে দিতেছি, নিজের চোখে দেখবেন।
আচ্ছা, অল্প একটু দেখান তো দেখি।
হয় মেরি বোন মেরি বোন মেরি বোন সাকাতি করি চৌশিরা বন্ধ করি, নয় করি বান চালাই, ছয় করি গান চালাই বান চালাই, মেরি বোন সাকাতি করি চৌশিরা বন্ধ করি, মেরি বোন মেরি বোন মেরি বোন মেরি বোন মেরি বোন মেরি বোন কামরূপ কামিককে মেরি বোন সাকাতি করি চৌশিরা বন্ধ করি, মেরি বোন মেরি বোন মেরি বোন মেরি বোন সাকাতি করি চৌশিরা বন্ধ করি, নয় করি বান চালাই, ছয় করি গুণ চালাই, হয় মেরি বোন মেরি বোন সাকাতি করি চৌশিরা বন্ধ করি, মেরি বোন মেরি বোন মেরি বোন মেরি বোন মেরি বোন। এই যে দেখছেন বিয়ের গাইডটা ছুটিয়ে ফেলছি। আল্লাহর রহমত এখন ঘন্টা খানিকের ভিতরে কাজটা হয়ে যাবে। কাজটা করলাম কি দিয়ে শুনেন, এটাও দেখে নেন। ইন্ডোজাল, মায়াজাল, খোকা পণ্ডিত দিয়ে কাজটা করা হয়েছে। এই তিনটে কিতাব দিয়ে কাজটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
বিয়ের গাইডটা মেয়ের বন্ধ করা ছিল, এই গাইডটা আল্লাহর রহমতে ছুটিয়ে দিছি।
আচ্ছা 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 আচ্ছা, এখন আচ্ছা আচ্ছা, এইগুলি জিনিস দিয়ে আপনি কাজ করেন।
এখন ঘন্টা খানিকের ভিতরে কাজ হয়ে যাবে। জি জি
আচ্ছা, কাজে আপনারে কিছু আগে দেয়?
জি না, আমি কাজের আগে টাকা পয়সা নেই না, কাজ হয় মানুষ এমনি খুশি হয়ে আর দেয় আমাকে। এটাই আর কি। কাজের জন্য যদি তিনটা জিনিস লাগে, দুই তিনটা জিনিস লাগে, এগুলা নিয়ে আসে মানুষে।
আচ্ছা,
বাইরে ভিড় দেখছেন না অনেক, ওগুলা নিয়ে আসে।
জি জি,
দুই তিনটা জিনিস আমি বলে দেই, ওগুলা নিয়ে আসে, কাজ করিয়ে নিয়ে যায়। আর কেউ যদি না আসতে পারে।
আচ্ছা।